গরু খাবে পেট ভরে কাঁচা ঘাস।
বুঝছে না ভাই? হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ছোট গরু ওর একটু বাড়ায় দেন।
হ্যাঁ দিতাম
হ্যাঁ না থাক, আর না আর না, যথেষ্ট পরিমাণ কাঁচা ঘাস। এক চারিতে ভুসি পানি আর এক চারিতে কাঁচা ঘাস।
দিয়া কাটল।
হ্যাঁ এটাতে একটু কম হয়েছে মনে হয়। আরেকজনের খাওয়ার স্টাইল দেখেন। এটা তো কয় বল দিছেন?
এক গোল দিছি।
এটা তো আরো দিয়েন। এখন আমাদের বিকালের খাবার দেওয়া হচ্ছে। আপনার গরুকে যদি আপনি রাফেজের নাইনটি পার্সেন্ট কাঁচা ঘাস রাখতে পারেন, আপনার খামারের খরচ কিন্তু অনেকটা কমাতে পারবেন। আপনার এক কেজি আদর্শ উৎকৃষ্ট মানের পাংচং বা নেপিয়ার বা স্মার্ট নেপিয়ার যারা যেটাই বলেন না কেন, টেনের উপরে থাকে। এক একজন পুষ্টিবিদ বা এক একজন বিজ্ঞানীর মতভেদ এক এক রকম থাকে। তারা বলে কেউ চোদ্দো পার্সেন্ট, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট। তবে স্ট্যান্ডার্ড আমরা দশ ধরেও যদি আগাই, তো এক একটা গরুর যে পরিমাণ ক্যালোরি এনার্জি দরকার, সে ঘাস থেকে তার বডির টেন পার্সেন্ট পেলেই তার রিকভারি করে ফেলবে। আর কাঁচা ঘাসের পাশাপাশি কনসেন্ট্রেশন দানাদার খাবার, সেটা সম্পূরক খাবার, এটা আপনাকে গরুকে দিতে হবে। এটা যদি আপনি গরুকে না দেন, সে তার ব্যালেন্সটা, বডির যে ব্যালেন্সটা আছে সেটা ঠিক রাখতে পারবে না। যদি দুধের গাভী হয়, তার দুধ উৎপাদনে অবশ্যই দানাদার খাবার আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে পারলে আপনি সেখানে দানাদার খাবার কম দিলেও কিন্তু সে ব্যালেন্স করতে পারবে। কিন্তু যদি সে যদি পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস না পায়, সেক্ষেত্রে কিন্তু সে সে ব্যালেন্সটা সে করতে পারবে না। তো এটা মাথায় রাখবেন, গাভীর গরুর ফ্রুট প্রোটিন, মেগাজুল এগুলোর প্রয়োজন আছে, এগুলো হিসাব নিকাশের ব্যাপার স্যাপার। একটা গরু বকনা যদি তার বডি যদি তিনশো কেজি ওজন হয়, তার তিন কেজি দানাদার খাবার দরকার এবং তার এক্সট্রা গ্রোথের জন্য আরও হাফ কেজি দানাদার খাবার দরকার যদি সে বকনা হয় বা ষাঁড় হয়। আর গাভী হলে তো তার দুধের উপরে ডিপেন্ড করে সে কি পরিমাণ দুধ দিচ্ছে, কি পরিমাণ খাবার তার প্রয়োজন, সেটা ডিপেন্ড করবে তখন। কিন্তু একটা বকনা বা একশো কেজি লাইভ ওয়েটের জন্য আমরা এক কেজি করে দানাদার খাবার দেব, আপনার গরু সুস্থ থাকবে।
রাখ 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 যা। এই নে খা।
এই যে এখানে তাকে একদম নর্মালি যদি আমি ধরি, আমরা সাত থেকে আট কেজি ঘাস দিয়েছি। আলহামদুলিল্লাহ এই বেলায় তার আর ঘাসের প্রয়োজন নাই। সকালে সে খেয়েছে সাত থেকে আট কেজি, এখন খাচ্ছে সাত থেকে আট কেজি, এভারেজ পনেরো কেজি কাঁচা ঘাস। এবং আমি এখন তাকে তিন কেজির জায়গায় দুই কেজি দানাদার খাবার দিয়ে আমার এই বকনাটার বয়স বর্তমানে প্রায় নয় মাস দশ মাসের কাছাকাছি চলে। তো আসলে গরু লস নাই, গরু পালন লস নাই যদি আপনি জেনে বুঝে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই খামার এবং খামার সম্পর্কিত তথ্যগুলো পেতে ভিডিওটি ফলো, পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।